রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দু হাজার পঁচিশ সালে ষটতিলা একাদশী কবে পড়েছে ও পারণের সময়সূচি, তার সাথে থাকবে নিত্য গোপাল সেবার ভিডিও। প্রথমেই দেখো গোপুসোনাকে গরম জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, আর আমি প্রতিদিন রৌদ্রে বসিয়ে গোপালকে স্নান করাই। গোপালকে ভালোভাবে স্নান করিয়ে দেওয়ার পরে জল থেকে তুলে নিয়ে এসে টাওয়াল দিয়ে গা মুছিয়ে দেব, আর এই স্নানের জলটা কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দেব। গোপালের স্নান তো হয়ে গেছে, এখন আমি রৌদ্রের মধ্যে গোপালকে কিছুক্ষণ বসিয়ে রাখবো, তাহলে গোপালের গাটা বেশ গরম হয়ে যাবে। গোপালের সামনে কিছু খেলনা দিয়ে দিলাম, গোপাল ততক্ষণ এখানে বসে খেলা করুক। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আমি প্রতিদিনই গোপুসোনাকে স্নান করিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ রৌদ্রে বসিয়ে রাখি। প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। এখন আমি গোপালের সামনে থেকে খেলনাগুলো সরিয়ে নিয়ে চৌকির উপরে গোপালকে নিয়ে বসাবো। গোপালের হাতে বাঁশি দিয়ে দিলাম। এরপরে আমি মিরর দর্শন করাবো। বাড়িতে যদি গোপালের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই মিরর দর্শন করাতে হয়। এখন তো খুব ভালো মতো রৌদ্র আছে, তো একটা হালকা উলের চাদর গোপালকে পরিয়ে দিলাম। চন্দনসহ ফুল ও তুলসী পাতা দিয়ে গোপালকে পুজো করে নিলাম। আজকে দুপুরে ভোগ দিয়েছি লেবু ও মিষ্টি দিয়ে। ভোগের বাটা ও জলের গ্লাসে আমি তুলসী পাতা দিয়ে দেব। গোপালের পাশে একটা জলের বোতলও দিয়ে দেব। ভোগের চারিপাশে আমি তিনবার করে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দেব। এরপরে আমি ভোগ আরতি করব। তোমরা দুপুরের ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ ও প্রদীপ দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমি ভোগ আরতি করব। সামনেই আসছে একাদশী ব্রত। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ষটতিলা। দু হাজার পঁচিশ সালে shattilaekadashi তিথি পড়েছে পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ শনিবার। এই দিনে আমরা shattilaekadashivrata পালন করব। পরের দিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি বারোই মাঘ রবিবার পালন করে ব্রতভঙ্গ করতে হয়। পালনের সময় সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট থেকে দশটা বেজে একুশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পালন করে নিতে হবে।
ওম নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। আমার গোপালের প্রণাম করা হয়ে গেছে। এরপরে একটা বাস্কেট দিয়ে ভোগের বাটা ও জলের গ্লাস ঢেকে দিলাম। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। গোপালের নিত্যসেবার ভিডিওর সাথে একাদশীর সময়সূচি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।